This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, শাসকের অন্দরে ক্ষোভের আগুন ব্রেক করছি আমরা। বিদ্রোহী মিমি, এই মুহূর্তের বড় খবর, শাসকের অন্দরে ক্ষোভের আগুন, বিদ্রোহী মিমি তীব্র ক্ষোভ প্রকাশ করে মমতাকে চিঠি দিয়েছেন Mimi Chakraborty. এই মুহূর্তের বড় খবর, শাসকের অন্দরে ক্ষোভের আগুন, বিদ্রোহী মিমি তীব্র ক্ষোভ প্রকাশ করে মমতাকে চিঠি দিয়েছেন Mimi Chakraborty. গত তেরোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন মিমি। চিঠিতে ঠিক কি লিখেছেন তিনি? প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত,
দেখো, গোটা চিঠিতে তিনি কিন্তু তার যে ক্ষোভের কথা সেটার বহিঃপ্রকাশ করেছেন এবং তিনি একটি জায়গাতে লিখছেন, আমি খুব ক্লান্ত, আমি সংসদীয় রাজনীতির পথ থেকে অব্যাহতি চাইছি এবং দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমি থেকে যেতে চাইছি। এবং প্রতিটি ছত্রে তার নিজের যে ক্ষোভ, যে অপমান তাকে, এবং তিনি একটা জায়গাতে লিখছেন যে কখনো মঞ্চে, কখনো ফোনে, কখনো বা অন্যভাবে তাকে যেভাবে অপমান সহ্য করতে হয়েছে, উপেক্ষা সহ্য করতে হয়েছে, সেই মানসিক যন্ত্রণা নিয়ে তিনি আর থাকতে চান না। এবং কোভিড পর্বে তিনি যেভাবে কাজকর্ম করেছেন যাদবপুরে রয়ে, সেই সমস্ত প্রসঙ্গ উল্লেখ করার পর একেবারে শেষ লগ্নে, চিঠির একেবারে শেষ পর্বে এসে তিনি যে কথা বলছেন তা হলো তিনি নিজে সরে যেতে চান, তার কারণ তিনি এখনোই মানসিক যন্ত্রণা ভোগ করছেন এবং সেই মানসিক যন্ত্রণা নাকি এই পরিস্থিতিতে শুভজিৎ যে তা বলে শেষ করা যাবে না। এবং চিঠিতে তিনি যেটা বলছেন যে আমি এই অপমান আর উপেক্ষাকে মেনে নেওয়া আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না, ফলে তিনি এই যে পরিস্থিতি চলছে সেখান থেকে অব্যাহতি চান এবং বলছেন যে দিদি, আমি আপনার সরাসরি মুখোমুখি হয়ে এই কথাগুলো বলতে পারতাম না, সে কারণেই আপনাকে চিঠি লিখলাম। গত তেরোই ফেব্রুয়ারি যাদবপুরের তৃণমূল সাংসদ অভিনেত্রী Mimi Chakraborty এই চিঠি দেন দলনেত্রীকে। আজকে বিধানসভায় Mimi চক্রবর্তীর আসার কথা রয়েছে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন এরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু গত তেরোই ফেব্রুয়ারি তার যে ক্ষোভ রয়েছে, গত পাঁচ বছর ধরে কিভাবে সাংসদ হিসাবে তাকে প্রতি মুহূর্তে অপমান সহ্য করতে হয়েছে, মানসিক যন্ত্রণার শিকার হতে হয়েছে, তা গোটা চিঠির ছত্রে ছত্রে উল্লেখ করেছেন তৃণমূলের এই অভিনেত্রী সাংসদ।
প্রদীপ্ত, মানে এই অপমান, এই উপেক্ষা কাদের কাছ থেকে সহ্য করেছেন Mimi Chakraborty?
তুমি জানো যে দিন কয়েক আগে
সূত্র কি বলছে, মানে কি ইঙ্গিত করতে চাইলেন তিনি?
দেখো তিনি কোথাও গিয়ে কোনো কারণ নাম স্পষ্ট করে না বললেও যাদবপুর সংসদীয় এলাকায় কান পাতলে অন্তত শোনা যায় যে দলের যারা বিরোধী গোষ্ঠীর রয়েছে, বিভিন্ন বিধায়করা রয়েছে, এই যাদবপুর এলাকার যে দলের যে নেতৃত্ব রয়েছে তারাই Mimi চক্রবর্তীকে নানাভাবে অপমান উপেক্ষা বা মানসিক যন্ত্রণা দিয়েছেন, অন্তত তৃণমূলের অন্দরে কান পাতলে সেটাই শোনা যাচ্ছে। এবং এই গোটা পরিস্থিতির ক্ষেত্রে এখন এই রকম পরিস্থিতির কারণেই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হস্তক্ষেপ করছেন এবং Mimi Chakraborty র সঙ্গে হয়তো তিনি কথাও বলতে পারেন। যা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে তা হচ্ছে বৃহস্পতিবার বিধানসভাতে দুপুরের পর Mimi Chakraborty আসতে পারেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে পারেন।
হুম হুম
এবং শুভজিৎ, পরিস্থিতির কারণেই হয়তো Mimi Chakraborty আর তার যে তিনি যে দুটি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে তিনি পদত্যাগ করেন, তার পাশাপাশি শিল্প বিষয়ক স্ট্যান্ডিং কমিটি লোকসভার সেখান থেকে তিনি সরে আসেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সেই চিঠি তিনি পাঠান, তার সঙ্গে শক্তি এবং পুনর্নবীকরণ বা যে শক্তি দপ্তর রয়েছে সেখানে স্ট্যান্ডিং কমিটি থেকেও তিনি সরে আসেন।
হুম হুম প্রদীপ্ত, ঠিক একই রকম ভাবে দেবকেও দেখেছিলাম, তিনিও তিনটি গুরুত্বপূর্ণ সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন, তার মধ্যে একটি ছিল একটি হাসপাতালে রোগী কল্যাণ সমিতির পদ।
অর্থাৎ এখানে তিনি বলছেন যে এই যন্ত্রণার জায়গা,
মানে দেব, মিমি যারা রাজনীতি জগতের মানুষ নন কিন্তু রাজনীতি জগতে এসে পড়েছেন কোন রকম ভাবে, সেই রকম সেলিব্রিটি, তারা হঠাৎ করে এই ধরনের উষ্মা প্রকাশ করছেন কেন? মানে এটা কোনো রাজনৈতিক দলের কাছে তারা কিভাবে দেখতে পারেন এটা?
দেখো, যে কোনো রাজনৈতিক দলের কাছে এটা অবশ্যই বিড়ম্বনার। তিনি যতই রাজনৈতিক জগতের বাইরের মানুষ হোক না কেন, তিনি দলের তরফ থেকেই মনোনীত হয়েছিলেন, প্রার্থী হয়েছিলেন বলেই তিনি সাংসদ হয়েছিলেন। ফলে দল কিছুটা বিড়ম্বনায় পড়ে। দেবের পরিস্থিতি নিয়ন্ত্রণে বলা যায়, দেব নিয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরে যে চর্চা চলছিল সেটা অনেকটাই নিয়ন্ত্রণে এবং সে কারণে মোটামুটিভাবে স্থির রয়েছে যে ঘাটালে দেব আবার প্রার্থী হবে।
হুম
মিমির ক্ষেত্রেও কি একই পথে হাঁটবে? অন্তত তৃণমূলের অন্দরে কান পাতলে এখনো পর্যন্ত সেই সম্ভাবনার দিকে ইতিবাচক কোনো তথ্য মিলছে না।
প্রদীপ্ত, এটা কি যারা গ্রাউন্ড স্তরে রাজনীতি করেন, রাজনীতি যারা করেন, মানে তারা কি কোথাও গিয়ে মানতে পারছেন না যে রাজনীতি জগতের কেউ আসবেন, রাজনীতি করবেন, তাদের মাথায় বসে থাকবেন?
অর্থাৎ মিমি
আসবো তোমার কাছে প্রদীপ্ত, আসবো তোমার কাছে, চর্চা করার সময় এসেছে। সুজন চক্রবর্তীর সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি। সুজনবাবু, যে খবর আমরা ব্রেক করলাম, Mimi Chakraborty তিনি বিদ্রোহী, মমতা বন্দ্যোপাধ্যায়কে তেরো তারিখে একটি চিঠি লিখেছেন এবং তিনি লিখেছেন যে তিনি রাজনীতিতে রাজনীতি থেকে সরতে চান, তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, মানসিক যন্ত্রণা ভুগছেন, পাঁচ বছর ধরে অনেক অপমান উপেক্ষা সহ্য করেছেন, আর পাচ্ছেন না। আপনি দেখছেন কিভাবে বিষয়টা?
তো খুবই এসব ব্যাপারে চর্চা করাটা আমার পক্ষে বেশ কঠিন। দেব মানে দীপক অধিকারী, তিনি বীতশ্রদ্ধ হয়ে গেছেন, তিনি সরতে চান, তারপর তিনটে কমিটি থেকে সরে গেলেন, তারপর আবার বাবা বাছা করে বা কোনো একটা কিছু করে তৃণমূল নিজের স্বার্থে এই ফিল্ম আর্টিস্টদের ব্যবহার করে তৃণমূলের স্বার্থে, যাতে আর্টিস্টদের যে ক্রেডিবিলিটি যার যতটা আছে সেটা তৃণমূল ব্যবহার করতে পারে, আর তৃণমূলের পচা গন্ধ এই আর্টিস্টদের গায়ে ফেলে দেয়, সে দেবী হোক আর Mimi Chakraborty হোক আর যেই হোক না কেন। ফলে এটা এদের প্রশ্ন অস্বাভাবিক কিছু নয়। এখন কেন Mimi Chakraborty রাজনীতিতে এসেছিলেন, কেন তিনি বীতশ্রদ্ধ হয়েছেন, কেন তিনি অসম্মানিত হয়েছেন, নাকি কদিন পরে ভোট, গত চার বছরের পারফরমেন্সের বিচারে লোকের মধ্যে অনেক প্রশ্ন এসেছে, তৃণমূলের বাহিনী ওকে সামনে রেখে অনেক টাকা পয়সা লুট করেছে, তাদের ভাগাভাগি দিয়েছে কতটা আমি জানি না, এইসব কারণে উনি বিরক্ত হতে পারেন।
হুম,
কিন্তু এটা একেবারেই মমতা ব্যানার্জির নিজের, উনি যেমন মনে করেন ঘুম থেকে উঠে যার নামটা মনে পড়বে তাকে উনি দাঁড় করাবেন, বোঝেন একটা ভাব, তার সঙ্গে মানুষের অথবা রাজনীতির কোনো সম্পর্ক আছে এটা তো নয়। মানুষমুখী রাজনীতি, মানুষের পাশে থাকার রাজনীতি, সেটি তৃণমূলের লোকেদের কাছে আশা করাটা কঠিন। তবে লোকসভা ভোট সামনে, আরেকবার দাঁড়ালে ডিফেমড যা হয়ে রয়েছেন, দলের মধ্যে অসম্মানিত যা হয়ে রয়েছেন, দলের কর্মীরা বলেছে আমরা ওকে চাই না, এইসব কারণে উনি করেছেন কিনা আমি বলতে পারবো না। এটা একদমই তৃণমূলের নিজস্ব ব্যাপার।
ধন্যবাদ সুজনদা। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব প্রদীপ্তর কাছে। প্রদীপ্ত, যে কথা বলছিলাম যে সেলিব্রিটিরা তারা বিভিন্ন সময় উষ্মা প্রকাশ করেছেন, দেবেরটা এখন আন্ডার কন্ট্রোল, মিমিটা হবে কিনা আমরা জানি না। মানে কোথাও গিয়ে কি যারা রাজনীতি করেন নিচু স্তরে তাদের সঙ্গে সেলিব্রিটিদের কোনো দূরত্ব তৈরি হচ্ছে?
দেখো, বনিবনার একটা সম্ভব বনিবনার একটা সমস্যা তৈরি হয়, এটা নিয়ে কোথাও দ্বিমত থাকার জায়গা নেই। তার কারণ তিনি সেলিব্রিটি, নিচু স্তরের কর্মীদের সঙ্গে হয়তো সেভাবে মিশতে পারেন না, কর্মীরাও তার কাছে সরাসরি পৌঁছাতে পারেন না, এটা নিয়ে একটা দূরত্ব কিন্তু শুরু থেকেই তৈরি হয়।
হুম
এবং যেহেতু সেলিব্রিটি, অনেকে বলেন যে দল তাকে একেবারে ওপর থেকে বসিয়ে দেয়, তাকে কখনো দলের কোনো কাজকর্মে পাওয়া যায় না। ফলে এই সমস্ত কারণ, এবং দলের যারা রোজ রাজনীতি করেন তারা বলেন যেটা, তা হলো যে তারা তো রোজ রাজনীতিটা করেন, মারটা খেতে হয়, দলের হয়ে রোজ জলে পড়তে হয়, সেটা তো সেলিব্রিটিরা করেন না, সেলিব্রিটিরা ওপর থেকে এসে বসে পড়েন।
হুম
ফলে সেই কারণেই এই দূরত্ব এবং এই সমস্যা, এবং সেই সমস্যার কারণেই একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। দেব তিনি দলের বেশ কয়েকজনের ওপরে বিরক্ত হলেন, তার একটা অডিও ক্লিপ ভাইরাল হলো, দেখা গেল শঙ্কর দোলই করলেন, তারপর শঙ্কর দোলইয়ের বিরুদ্ধে ব্যবস্থা, দেব আবার যথারীতি থেকে গেলেন। আরামবাগে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সঙ্গী করে নিয়ে গেলেন আরামবাগের যে প্রশাসনিক কর্মসূচি তার ছিল সেখানে।
হুম
মিমির ক্ষেত্রে একই পথে তিনি হাঁটবেন কিনা সেটা হয়তো সময় বলবে, কিন্তু মিমির যে চিঠি সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের উষ্মা বিড়ম্বনা সবকিছুই বাড়াচ্ছে এবং সেই জায়গা থেকেই তৃণমূল।
হুম প্রদীপ্ত, এখান থেকে আরো একটা প্রশ্ন। দেখো, বাম জমানায় আমরা দেখেছিলাম বিভিন্ন সেলিব্রিটি যারা, রূপলী পর্দার মানুষ যারা, তাদেরকে আমরা দেখেছিলাম বিভিন্ন গণ আন্দোলনের মধ্যে থেকে উঠে এসে তারা এখানে রাজনীতি করেছেন এবং বামেদের যে এজি সিএম পিএম ছিল সেই অনুযায়ী তারা পার্টির সদস্য পদ নিতেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে বাকিরা সেলিব্রিটি, তারা কোশমিনকালেও রাজনীতি করেছেন কিনা কেউ জানে না। তাদেরকে নিয়ে গিয়ে হয় এমপি বা এমএলএ করা হচ্ছে। আগামী দিনে সেলিব্রিটিরা তারা আসতে চাইবেন তো এই রাজনীতিতে, এই রাজনৈতিক দলে? একেবারে নির্দিষ্ট করে প্রশ্ন করলাম।
দেখো, এই রাজনৈতিক দলে আসতে চাইবেন কি চাইবে না সেই সমস্ত চর্চা তো অবশ্যই আমাদের থাকবে, আর কিন্তু তৃণমূল কংগ্রেসের এবারেরও যে প্রার্থী তালিকা হবে, অন্তত এখনো যা শোনা যাচ্ছে সেখানে হয়তো দু একজন নতুন কোনো মুখ দেখা যেতে পারে অন্য জগতের মানুষকে।
হুম, সেলিব্রিটি মুখ।
যদিও আমরা যদি দেখি, দেখো শুভজিৎ, সায়নী ঘোষ তিনি খুব বেশি রাজনৈতিক জগতে না থাকলেও সরাসরি সেলিব্রিটি মুখ, অথচ তিনি যুব তৃণমূলের দায়িত্ব পেয়ে গেলেন একবারে।
হুম
ফলে এই জায়গা থেকে কোথাও এটা হতেই পারে যে আরো দুটো নতুন মুখ কাউকে নিয়ে আসা হতে পারে, এবং তারা আসবেন কি আসবেন না, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কিভাবে কথাবার্তা হবে কিভাবে হবে না সেটা সময় বলবে, কিন্তু তারা আসতেই পারেন। অনেকে আসবেন না এটা একেবারেই বলে দেওয়া যায় না।
হুম
এক্ষেত্রে যদি দেখো শুভজিৎ, এই যে সাগরিকা ঘোষকে প্রার্থী করা হয়েছিল লোকসভা রাজ্যসভায় করেছেন, সেই সাগরিকা ঘোষের একটা পুরনো টুইট ভাইরাল হয়েছিল যেদিন তিনি প্রার্থী হন, তখন তিনি।
ঠিক ঠিক ঠিক, নজর থাকবে প্রদীপ্ত, নজর থাকবে। এটা একটা বোধহয় দীর্ঘ চর্চার বিষয়।